সবাই সবাই ঘুষ খাওয়া, সবাই এটার মধ্যে লাফাই গিয়া পড়ে, বালা না হইলে এটা দাগ লেগে খারাপ হলে কি যা। আচ্ছা না বালা আছেন না, কি কাম করে গেছে, সে বাবু গেছে কি সবাই তো এটা হলো আলাদা কি বালা নি, আগে তো আলাদা নাম আছেন, আলাদা আগে কোনো দোষ করছে না।
প্রিয় সহযোদ্ধা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television সংবাদ। জনতার কথা। আসন্ন ফেব্রুয়ারিতে ১৩তম জাতীয় সংসদ নির্বাচন ঘিরে জনগণের সেই একই চাওয়া, শোষণ থেকে মুক্তির প্রত্যাশা। জনতার কথা প্রতিবেদনে ভুক্তভোগী ভোটারদের অভিজ্ঞতা ও ভাবনায় উঠে আসছে একটি স্বচ্ছ রাজনৈতিক পরিবেশ, সুশাসন এবং সবার জন্য সমান সুযোগ সৃষ্টির প্রত্যয়। জুলাই বিপ্লবের আশা প্রত্যাশা পূরণের স্বপ্ন নিয়ে আসন্ন ফেব্রুয়ারিতে ১৩তম জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের সাধারণ ভোটারদের আশা প্রত্যাশা ও চাওয়া পাওয়ার কথা নিয়ে বাঙালির একুশে টেলিভিশনের ধারাবাহিক প্রতিবেদন জনতার কথা। দ্বাদশ পর্বে উঠে এসেছে সুষ্ঠু নির্বাচন, ন্যায়বান নেতৃত্ব এবং উন্নয়নমুখী রাজনীতির প্রত্যাশা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দেশ তো সবার, সবার সিদ্ধান্তেই দেশ চালু থাকা উচিত এবং সবাই এটাতে অংশগ্রহণ করুক, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হোক, আমরা এটাই কামনা করি, যাতে করে দেশের মানুষ শান্তি থাকতে পারে। দ্রব্যমূল্য
আমরা তো রে বাইক কামনা লজ্জায় কইরাইছি। 1971 সালের মুক্তিযুদ্ধের পরের থেকে আমরা আগের থেকে আমাদের কামনা ছিল আমরা শান্তি চাই, আমরা বৈষম্য থেকে মুক্তি চাই। এখন ব্যবসায়িকরা আমাদেরকে বৈষম্য সৃষ্টি করে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে, আমলা কামলারা বৈষম্য তৈরি করে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। এর থেকে তো আমরা বাঁচতে পারতাছি না। অন কি করুন?
এই যে আপনার একটা পত্রিকা পাইলাম হাতে, বাঙালির একুশে, এটার মধ্যে লেখছে রমজানে বাজার সিন্ডিকেটের বিরুদ্ধে কাজ করতে চায় সেনাবাহিনী। এটা কি বোঝাচ্ছে যে বাংলাদেশের মধ্যে সিন্ডিকেটের অভাব নাই, বিশেষ করে রমজান মাসে পাগল এরা। মুসলমানের একটা দেশ, এ দেশের মধ্যে মুসলমান নামদারি হজও করছে, নামাজও পড়ে, টুপি মাথাতে, বড় বড় দাড়িও আছে, অনেক বড় বড় ব্যবসায়ীরা তারা ব্যবসার মধ্যে সিন্ডিকেট করে জনগণকে কষ্ট দেয়। এটা হলো আমাদের ইমানি দুর্বলতা। আমরা ইমানদার ইমানদার অনেকে দাবি করি, আসলে ইমানের দাবিতে আমরা কেউ মুসলমান এখানে বাংলাদেশের মধ্যে আমি দেখি না। এই দু একটি দল আছে ইসলামী দল, তাদের মধ্যে কিছু ইমান প্রীতি আছে, কিন্তু অন্যান্য দলগুলির মধ্যে বড় বড় দল যেগুলি আছে এগুলোর মধ্যে এমন অবস্থা যে তারা ইমান বিক্রি করে, হ্যাঁ তারা বলে ধর্ম নিয়ে রাজনীতি চলবে না, কিন্তু এরাই প্রকৃত ধর্ম নিয়ে রাজনীতি করে এবং সবাই বড় লোক হতে চায়। এখানে মানুষের নীতি নৈতিকতা কি হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, নীতি নৈতিকতার কিছুই নাই। এখন নীতির মানুষের নীতি আদর্শের মানুষের প্রয়োজনে প্রয়োজনটা আমরা অনুভব করি, কিন্তু প্রয়োজনীয় লোক আমরা তালাশ করি না, আমরা সবাইকে সমান মনে করি।
এই দেশ মনে করি এই দেশটার মধ্যে যে ওই ক্ষমতা যা সে ওই স্বৈরাচার হয়ে যা। আমরা বিগত দিনের রেকর্ডে যা দেখছি। পাশাপাশি আরেকটি জিনিস হলো, যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব থাকে, আমলা কামলা অফিসার কর্মকর্তা বিভিন্ন প্রশাসন, আমরা বলি যে এগুলা করাপ্টেড হয়ে গেছে।
এগুলা স্বাধীনতার পরের দিকেই এই করাপশন করাপশন বলে আসছে সরকারগুলো, কিন্তু এই করাপশন থেকে তো এখন আমরা মুক্ত হইতে পারতাছি না।
হ্যাঁ, এগুলি
এখন কি করণীয় কি?
আমার একটা পরামর্শ হলো যে সেনাবাহিনীকে সরকার হাতে নিয়ে তাদের মাধ্যমে যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে আস্তে আস্তে নির্মূল করে। সবাই একসাথে পারা যাবে না, বিশেষ করে বাংলাদেশ জামাতে ইসলামী আছে, অন্যান্য ইসলামী কিছু দল আছে, ইসলামী ঐক্যজোট আছে, তাদেরকেও সাথে নিয়ে এটা ইসলামী ওই ঐক্যমত্যের ভিত্তিতে সরকার গঠন এবং সেনাবাহিনীর সমন্বয়ে আমাদের দেশকে সংস্কার করার জন্য পথে আগাইতে হবে।
আচ্ছা,
এছাড়া আমাদের পথ এই দুর্নীতির থেকে ফিরে আসতে পারবে না।
আপনারা মোটামুটি ভাবে একটা মানে ধারণা পোষণ করতেছেন যে যদি সৎ নেতৃত্ব আসে, নেতা যদি সৎ হয় এবং যোগ্য হয়, তাহলে আমরা হয়তো এই দুর্নীতি থেকে মুক্ত হইতে পারি, আশা করতে পারি।
সৎ হয় তাহলে যোগ্য হয় আশা করতে পারি। এও সব বললাম না যে সকল প্রশাসনিক সহযোগিতা লাগবে, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, আর্মি, বিডিআর যারা আছে।
এরকম সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব কি দেখতে পাচ্ছেন আমাদের সমাজে আছে?
আমরা তো যে প্র্যাকটিস করছি, আমিও বাংলাদেশ জামাত ইসলামীতে আছি। আমরা ছোটবেলা থেকে আমরা এই 1983 সাল থেকে আমরা দেখে আসছি যে দল সৎ এবং হনেস্ট হিসাবে কাজ করে আসছে এবং মানবতার কল্যাণে কাজ করে আসছে।
এসটি আনন্দ শুনতেছি সুষ্ঠুভাবে ইলেকশন দিব, আমরা সুষ্ঠু নিরপেক্ষভাবে ইলেকশন দেখে এটি আমরা চাই। এত কথা কইয়া লাভ নেই, আমি তো যেতাম না এতটা।
বারবার এই জনগণ, এই দেশের মানুষ আশায় বুক বেঁধেছে, সে আশায় রক্ষা করতে পারেনি আমাদের বিগত দিনের নেতারা।
আমাদের এবছর ব্যবসা বাণিজ্য তুলনামূলক অনেক কম, মানে খারাপ, কিন্তু মানসম্মত ভালো ক্রিকেট নাম্বার মিডিয়া সবই। গত বছর ছিল 13,000 13,500, এবছর 11,000, প্রায় 2 টাকা নাই প্রতি পার পিসে। এই জন্য ব্যবসা বাণিজ্য অনেক খারাপ। তাই লসের দিক দিয়ে মোটামুটি বেশি, মানে গত বছর থেকে তুলনামূলক প্রায় 2 কোটি টাকা লস হলো গত তুলনায়, এমন অবস্থা খারাপ।
আচ্ছা, এই ক্ষেত্রে
মানসম্মত ভালো, কোয়ালিটি ভালো, কিন্তু দাম কম। আমরা সব কিছু তো ভালো বলতেছি, পাক্কা সাইজ আছে, মানে যে সাইজ কোয়ালিটি ভালো, মানসম্মত ভালো, সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার আসতেছি কিন্তু এর দাম কম, মূল্য কম, সরকারি কাজ টাজ নাই, এমন অবস্থা।
সরকারি কাজ।
দেশকে নিয়ে নির্বাচন দিলে তো ভালোই হতো। এটা জনগণের যেটা যেটা ভালো মনে করে জনগণ তো আন্দোলন
আপনারাই তো জনগণ, এরকম আপনাদের পছন্দের প্রার্থী আছে?
পার্টি তো ধানের শীষ।
দেশ তো আছে এখন মোটামুটি তেরম ভালো নাই, কেন নির্বাচন নাই, সরকারও তো অস্থায়ী, একটু তো হুলস্থুলি হইব।
হুরুস্তুলি হইতেছে মনে করেন?
হ্যাঁ।
কিরকম হুরুস্তুলিটা কিরকম?
আছে মোটামুটি হুলস্থুলি হইতাছে, এক দলে কইলে এনসুর নাই, আর সরকার তো নাই। ইলেকশনটা হইলে সরকার বলে গিয়া জাস্ট একটু শান্তি মতো গেলে।
প্রবাসী, আমার নাম আবু হায়াত। আমরা দীর্ঘকাল ধরে প্রবাসে থাকি, তারপর আমার দেশের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের সবসময় দেশের প্রতি আমাদের একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করে, দেশে কেমন আছে এবং দেশের মানুষ কিরকম আছে। আর আমাদের দেশে যে বর্তমান পরিস্থিতি, আগের তুলনায় ভালো বলা যায় না। আমরা যে সংগ্রামের একটা উদ্দেশ্য, আমরা বাঙালি জাতি কিভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবো পৃথিবীর বুকে, এই জন্য আমাদের দেশের রাজনৈতিক ভাবে মোকাবেলা করতে হয়েছে এবং সামাজিকভাবে মোকাবেলা করতে হয়েছে, কিন্তু সুফল আমরা পাই নাই, আমরা পাই না। এবং আমাদের আগে যারা ছিল এরা পায় না, এরা পাইলে তো আমরাও এটা সুফল ভোগ করতে পারতাম। সব মিলিয়ে এটা বলতে পারি, আমরা এখনো আমাদের আত্মত্যাগের সুফল আমরা পাই নাই। ৭১ বলেন এবং ২৪ বলেন, আমাদের জনমনের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমার যে ধারণা, হয়তো বিএনপি একটা বড় একটা দল, আওয়ামী লীগ একটা বড় একটা দল ছিল, হয়তো কোনো কারণে এদের ভুল ছিল বিধে আজকে এদের পতন হয়েছে। আগামীতে যারা আসবে এদের এই মাথায় রাখতে হবে যে আমরা যদি এরকম কিছু একটা করি, দেশের আকাঙ্ক্ষা পূরণ না করতে পারি, আমাদেরও দেশের মানুষ ঠাঁই দিবে না এখানে।
আমি আব্দুর রহমান, সিঙ্গাপুর প্রবাসী। আমি বাংলাদেশের আছি 3.5 বছরের মতো। এদেশে দুর্নীতি নিয়ে কিছু কথা বলতে চাই আর কি।
জি।
দুর্নীতি, এদেশে যে দুর্নীতির যে অবস্থা, আমি চাই নেক্সটে যে কোনো সরকার আসুক, বিএনপি বা আওয়ামী লীগ বা গণনাগরিক পার্টি বা এনসিপি, যে কোনো দল আসুক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই আমরা। যে আন্দোলন করছি যে কারণে আমরা এটা বাস্তবায়ন করতে চাই যে দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমরা এটাই চাই। যে বাংলাদেশে যে হারে দুর্নীতি চলতেছে, এই হারে যদি দুর্নীতি চলে তো দেশের অবস্থা অনেকটাই খারাপ দিকে। ভোট যে দলের, আমরা যে দলের ভোট দেবো, দেশের জন্য কাজ করতে হবে, দেশে ও জনগণের জন্য, জনগণের স্বার্থে কাজ করে, দেশে কাজ করে। আমরা এই চিন্তা করে যারই ভোট দিই, এই চিন্তা করে ভোট দেবো যে একজন ভালো একজন দেশের জন্য কাজ করব, ধর্মীয় কাজ করবো, এরকম সরকার আমরা চাই।
আমরা তো চাইল 2500 টাকা কিনছি, এলা যদি গাছ মনে হয় নাই, দেখে সরকার আমরা দিয়ে দিব। তো।
তখন আমরা তো মোটামুটি ডাল ভাত হাইতে আছি, চলতে আছি, জিনিস তো দাম, এর দামটা তো আমরা লুজি লুকি বনে না। দেশকে নিয়ে দেশ তো চালাইতেছে একজন, নির্বাচনের পরে বুঝি বারকে এগুলা সুন্দর করে চালা না, কেমনে চালা যায় এমন যা দুজন আছে বুঝতে দিতাম যাবো। ভাগ্যটা তো চেষ্টা বোধ করছি, নিজেও দেখছি নিজের ব্যাগগুলো বলতে যা দেশের ব্যাগগুলো আমি ভাবতাম দেশের ব্যাগগুলো নিয়েছিলাম।
আমি একটা দলের সাপোর্ট করি, বিএনপি। যদি নির্বাচন হয় ভোট দিতে পারি, এর আগে যে দু চারটা 10টা 50টা ভোট হয়েছে, নির্বাচন কেন্দ্র গেছি গিয়া ফেরা বিএনপির ভোট দিছি। এবারও আমার চিন্তা ভাবনা, আমি এবং আমার ওয়াইফ, আমি বিএনপিতে ভোট দিব এবং আমার ওয়াইফও আমি দেওয়া দিব, আর অন্য ভোট আমি বলতে পারি না। এ আমার প্রত্যাশা। কোন সরকারে আমাদের উন্নত করে নাই, তবে বিএনপির আমলে আমাদের এক এমপি ছিল, যখন আমরা ছিলাম ব্রাহ্মণবাড়িয়া, অ্যাডভোকেট হারুন রশিদ এমপি, ওনার নেতৃত্বে আমরা বিদ্যুৎ পাইছি এবং এর উত্তর হচ্ছে সর্বপ্রথম। আর ওনার নেতৃত্বে আমরা এটা পাইছি, হ্যাঁ, আমার নিজের ব্যক্তিগত ব্যাপারে আমি কিছু পাইছি না, অথচ পার্টি সাপোর্ট করে গেছি। তা কোন সরকার কেন ইউনিয়ন কাউন্সিলের মেম্বার সহ আমাদের কোনো কিছু দেয় না, তারা ওই মিল ওই চলে।
আমরা আছি ওখানে মোটামুটি ভালো অবস্থানে আছি। তো দেশ তো দেশের গতিতে চলবে, আর আমরা দেশের যে গতি, এই গতি অনুযায়ী চলবে। ভবিষ্যৎ তো অন্তর্কালীন সরকার, এই সরকারের ভবিষ্যৎ তো হইল নির্বাচন দেওয়া, নির্বাচনের পরে বোঝা যাইব কি হয়। আমরা নির্বাচন চাই।
আসসালামু আলাইকুম। আমার কথা শুনে, এক আল্লাহ তো একজন আছে, যে দেশ ভালো চালাইতে পারে এর পাস করুক, যে ভালো চালাইতে পারে এ রাষ্ট্র এর পাস করুক। আমার কথা হইলো এটা। আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত ইসলামও বুঝি না, সবাই সবাই ঘুষ খাও না, সবাই এটার মধ্যে লাফাই গিয়ে পরে বালা না হইলে এটা দাগ লেগে খারাপ হলে গিয়ে যা। আচ্ছা না বালা আছেন না, কি কাম করে গেছে, শেষে বাবু গেছে কি সবই তো এটা হলো আলাদা কি বালা নি, আগে তো আলাদা নাম আছেন, আলাদা আগে কোনো দোষ করছে না।
সব যে যা যায় বালা বালা বাংলাদেশ সব কোনো বালা বালা হইতো না, বাংলাদেশে কোনো বালা নাই, সব যার যার ইয়া স্বার্থ বোঝে। দুনিয়া যেন কেমনে চলবো, রাষ্ট্র যেন কেমনে চলবে, বালা এরা চানা, এটা আমি বুঝি না। হইলে হোক না হইলে না হোক, এই পর্যন্ত বাঁচতে পাইছি না পর্যন্ত। আওয়ামী লীগ থেকে প্রথম দিকে আমি 5টা কম করে আইছিও না, পাইছিও না। যদি আওয়ামী লীগ আছে ভোট দিছি, মানে নাই শেষ।
মানে কি ভোট দিতে যাইবে?
অনেক কেমনে কই যাইতাম পারি, বাস লাইনে যাইতাম, হ্যাঁ বাস লাইনে যাইতাম। গ্যাস গেলে যাই যদি নিহত আছে জামাত ইসলাম ভোট দিব, জামাত ইসলাম ভোট দিব, জামাত ইসলাম ভোট দিব।
ডিক্লেয়ার দিয়া।
দিগলা দিগলা বুঝি না, আমারটা আমি দিব, আমার পরিবার নাই, কেডা কই দিব না দিব আমি আছে আছে এটা দলাদলি নাই, আমি পাল্লা পাল্লিত নাই। আমার ভোট আমি দিয়া করুন নিয়ত করছি, আল্লাহ যদি আমার নিয়ত হাসিল করে তুই চাচ্ছে।
রহমান রহিম। দেশের এলাকা আমরা খুব কষ্ট আছি। আমার এলাকার মধ্যে কোনো সরকারের কোনো কাজে কোনো বাজেট আসে না। এরা যা যা স্বার্থ বুঝা দুনিয়ার থেকে এরা যা যা বন্টন করে এলা কামের কোনো দেশের কোনো কামের কোনো কাজগুলো করে না। আর হেরা বয়া বয়া আমরা হুদা জেল ফুলাপ মেরে দেয়, হুদা সরকারে ভালো লোকের সরকারে ফুলাপ মেরে দেয়। আর আমরা কাজের কথা কইলে কাজ আয় না, কাজ আসে না। আর আমরা সবাই সাথে ভোট দেই, আমরা এমনি এমনি সলাতে নিয়ে কাজ হয় না। ভোট দেবো হালে দিয়ে যে ধানের শীষ, ধানের শীষে ভোট দেবো। আমরা যেমন ভালো দলের ভাই সৎ পথে যেমন কাজ করে, ধানের শীষে ভোট দেবো।